আজকে আমি আপনাদের কাছে মোহিনী একাদশীর ব্রত কথা এবং দেবী মোহিনীর জন্মকথা বলবো। সেই সঙ্গে শ্রী বিষ্ণু মোহিনী রূপে কতবার আবির্ভূত হয়েছিলেন সে কথাও আমি জানাবো। নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানবো মোহিনী একাদশীর মাহাত্ম্য, দেবী মোহিনীর আবির্ভাব বা জন্মকথা। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। বিষ্ণু পুরাণে বর্ণিত আছে এই মোহিনী বিষ্ণুর একটি অবতার। একদা দুর্বাসা মুনির পারিজাত ফুলের মালাকে অপমান করাতে দুর্বাসা মুনি অভিশাপে দেবলোক ঐশ্বর্যহীন ও শক্তিহীন হয়ে পড়ে। তখন অসুর রাজা বলি দেবলোক আক্রমণ করলেন, আর দেবতারা সেখান থেকে তখন পালিয়ে গেলে অসুররা স্বর্গলোক দখল করে নিলেন। তো এগুলি আপনি শ্রোতাভক্তরা আপনারা তো এগুলো সবই জানেন। এরপর শুরু হয় সমুদ্র মন্থন। সেই সমুদ্র মন্থনে একে একে রত্ন উঠতে থাকে, যা অসুর দেবতারা সমান ভাগে ভাগ করে নিচ্ছিলেন। আর অমৃত ওঠার আগে বিষ ওঠে, যা দেবাদিদেব মহাদেব তার কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন। আর যখন অমৃত ওঠে, ওই অমৃত কুম্ভ নিয়ে অসুরেরা পালিয়ে যায়, কিন্তু দেবতারা চাইলেও ওই অমৃত কুম্ভকে উদ্ধার করতে পারছিলেন না। আর এইভাবে অসুররা 12 বছর ধরে নিজেদের মধ্যেই লড়াই করছিলেন কে আগে অমৃত পাবে। আর অন্যদিকে দেবতারা ভাবছেন যদি অসুররা অমৃত সেবন করে নেন তাদের সঙ্গে যুদ্ধে কখনোই জেতা সম্ভব হবে না। তাই দেবতারা পরিমেরি উপায় না দেখে আবার তারা ভগবান শ্রী বিষ্ণুর দ্বারস্থ হলেন। তারা সমস্ত কিছু বিষ্ণুকে খুলে বললেন। ভগবান বিষ্ণু তাদের অভয় দান করলেন। এরপরে শ্রী বিষ্ণু নিজেই এক অপরূপ নারী বেশ ধারণ করলেন। এত সুন্দর সে রূপ যেন মন মোহিত হয়ে যায়, পা থেকে মাথা পর্যন্ত মোহিত করা রূপ। আর বিষ্ণু এই মোহিনী অবতার রূপে আবির্ভূত হলেন, নাম তার মোহিনী। তিনি যখন সবার সামনে এলেন তখন অসুর তো কি দেবতারা আশ্চর্যচকিত হয়ে তার দিকে তাকিয়ে রইলেন, যেন সম্মোহন শক্তি রয়েছে মোহিনীর সারা শরীরে। আর সুন্দরতা দেখে সবাই তাকে মনে মনে বিবাহ করার ইচ্ছা প্রকাশ পেতে থাকলো। আর স্বয়ং দেবাদিদেব মহাদেবও একবার মোহিনীকে দেখে হকচকিয়ে গেছিলেন। এরপর তিনি নিজেকে সংযম করলেন। এমনই ছিল মোহিনী। দেবী মোহিনী জন্ম নেবার পর তার রূপ ও যৌবন দ্বারা সবাইকে আকর্ষণ করতে করতে থাকলেন। এরপরে মোহিনী অসুরদের কাছে আসে। অসুররা তাকে দেখে একেবারে কামাসক্ত হয়ে পড়ে। সমস্ত অসুর ভাবতে থাকে, আহা যদি আমি তাকে পেতাম। আর মোহিনী সবার দিকে এমনভাবে তাকাচ্ছিলেন যেন তিনি এখনই তারই হয়ে যাবেন। সেখানে তখন অসুর ও দৈত্যরা উপস্থিত ছিলেন অমৃত সমান সমানভাবে ভাগ করে নেবার জন্য। তখন সেখানে মোহিনী তার নৃত্য শুরু করেন। সে নৃত্য ছিল একেবারে কামনা লিপ্ত নৃত্য। তো সবাই ভীষণ আনন্দ উপভোগ করতে থাকলেন।
এতে রাজা বলি মোহিনীকে ওই অমৃত ভাণ্ড সঁপে দিলেন আর বললেন সবাইকে যেন সমান ভাগে এই অমৃত ভাগ করে দেন। তখন মোহিনী ওই ভাণ্ড নিয়ে বললেন, আপনারা সবাই মহর্ষি কাশ্যপের সন্তান, তবে কেন নিজেদের মধ্যে আপনারা লড়াই করেন? ঠিক আছে, সবাই একসাথে বসো, আমি অমৃত দিচ্ছি। এতে সবাই সম্মতি দিলে মোহিনী অমৃত দিতে শুরু করলেন। কিন্তু মোহিনী ছিল বিশ্বমোহিনী। তিনি অসুরদের সামনে এমন অঙ্গভঙ্গি করলেন যে তারা অমৃত পাচ্ছে কি পাচ্ছে না সে খেয়ালও রইল না। আর মোহিনী দেবতাদের অমৃত সেবন করাতে লাগলেন। এটা আবার রাহু বুঝে গেলেন। তিনি দেবতাদের রূপ নিয়ে দেবতা হয়ে অমৃত পান করতেই ইন্দ্রদেব চিনে নিলেন। তিনি বললেন, এই অসুর চন্দ্রদেব সেজে বসেছে, এ হলো রাহু, কোনো দেবতা নয়। তখন রাহুর কণ্ঠ পর্যন্ত অমৃত এসে গেছে। তখন মোহিনী নিজের আঙ্গুলে সুদর্শনকে আহ্বান করে রাহুর গলা কেটে দিলেন। কিন্তু অমৃত সেবন করাতে তা হয়ে গেল অমর। আর তাতে তার গলা ও ধর হলো রাহু ও কেতু। আর এই কারণে তিনি সূর্য চন্দ্রের ওপরে রাহু রেগেছিলেন, আর সেই কারণে রাহু সূর্য চন্দ্রকে গ্রাস করে থাকেন। আর এদিকে অমৃত পেয়ে দেবতারা অমর হয়ে যান। তারপরে স্বর্গ থেকে অসুরদের তাড়িয়ে তাদেরকে যুদ্ধে হারিয়ে আবার স্বর্গকে পুনরুদ্ধার করে নেন। ইন্দ্র সে সময় বলিকে মেরে ফেলেছিলেন, কিন্তু শুক্রাচার্য পুনরায় মৃত্যুঞ্জয় বটি দিয়ে তাকে আবার জীবিত করে দেন। তো শ্রোতাভক্তরা বুঝতে পারলেন, এই মোহিনী যদি জন্ম না নিত তবে যুদ্ধ করে অসুরদের হারানো খুবই মুশকিল ছিল। ভগবান বিষ্ণু এই মোহিনী রূপ নিয়েছিলেন বলেই দেবতারা স্বর্গ ফিরে পেলেন। আর মোহিনী বিনা যুদ্ধে অসুরদের থেকে অমৃত ভাণ্ড নিয়ে নিয়েছিলেন। তবে শ্রোতাভক্তরা, শেষ করবার পূর্বে আমরা আরেকটি বিষয় জানব যে এই মোহিনী কি একবারেই এসেছিলেন বা আবির্ভূত হয়েছিলেন, বা একবারই কি সে জন্ম নিয়েছিলেন, নাকি আরো কয়েকবার তিনি জন্ম নিয়েছিলেন। শ্রী বিষ্ণু আরেকবারও এই মোহিনী অবতার নিয়েছিলেন। যখন ভস্মাসুর দেবাদিদেব মহাদেবের তপ করে অমরত্ব চেয়েছিলেন, তখন মহাদেব সেই অমরত্ব তাকে প্রদান করেনি। তার পরিবর্তে তখন ভস্মাসুর মহাদেবের কাছে তার হাত যেখানে রাখবে তা যেন ভস্ম হয়ে যায় সেই বর চেয়ে নিয়েছিলেন। তখন মহাদেব তথাস্তু বলাতে সে তখন বললেন যে এই বর কাজ করে কিনা তা তিনি মহাদেবের মাথায় রেখেই দেখবেন। এই জন্য তিনি তার হাত মহাদেবের মাথায় রাখতে যান। তখন দেবাদিদেব মহাদেব সেখান থেকে পালিয়ে যায় আর ভস্মাসুর তার পিছু নেয়। ভস্মাসুরের হাত থেকে রক্ষা পেতে দেবাদিদেব মহাদেব শ্রী বিষ্ণুকে স্মরণ করলেন। তখন শ্রী বিষ্ণু আরেকবার তার মোহিনী রূপ ধারণ করেন, আর তখন তিনি ওই ভস্মাসুরের সামনে এসে হাজির হন এবং তার ওই নৃত্য আর অঙ্গভঙ্গিতে ভস্মাসুর একেবারে কামাসক্ত হয়ে পড়েন।
তখন ভস্মাসুর তাকে বিবাহ করতে চান। তখন মোহিনী বলে, নিশ্চয়ই আমি আপনাকে বিবাহ করব, তার আগে চলুন আমরা কিছুক্ষণ রমণ করি। তাই মোহিনী রূপ ধারণ করে শ্রীবিষ্ণু সেই নৃত্য করতে থাকেন, আর ভস্মাসুরও তার মতনই তার সঙ্গে নৃত্য করা শুরু করেন। এরপরে মোহিনী সুযোগ বুঝে তার একটি হাত মাথার উপরে দিয়ে দেন, আর ভস্মাসুর বুঝতে না পারে তার হাত তিনি তার মাথায় দিয়ে দেন, আর এতে তার হাত তার মাথার উপর থাকাতে তিনি নিজেই ভস্ম হয়ে যান। এবং এইভাবে মোহিনী রূপ ধারণ করে শ্রীবিষ্ণু ভস্মাসুরকে বধ করেছিলেন, আর দেবাদিদেব মহাদেব ভস্মাসুরের হাত থেকে রক্ষা পেয়েছিলেন। তো শ্রোতা ভক্তরা, যখন ভস্মাসুরের কথা উঠবে তখন আমি ডিটেলে আরো আপনাদেরকে জানাবো। এছাড়াও শ্রী বিষ্ণু নয়, একবার শ্রীকৃষ্ণ এই মোহিনী রূপ ধারণ করেছিলেন। কখন? অর্জুনের পুত্র ইরাবান, সেই ইরাবানকে শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করে তার রূপে মোহিত করে ইরাবানকে তিনি বিবাহ করেছিলেন। এ কথাও যখন উঠবে আমি আপনাদেরকে ডিটেলে বলবো। এইখানেও শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করে অর্জুনের পুত্র ইরাবানকে বিবাহ করেছিলেন। তা মোহিনী রূপ আবির্ভাব বা মোহিনী রূপের জন্ম ব্যাপারটা আপনাদেরকে আমি সম্পূর্ণ জানালাম। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।